গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। আমিও খুব ভালো আছি। এখানে চা বসিয়ে দিয়েছি, আজকে করব দুধ চা। প্রথমে একটু গরম জল করেছিলাম, ওই আমুল দুধের ছোটো ছোটো প্যাকেটগুলো আছে, ওইটা নিয়ে এসেছিলাম, ওটা দিয়ে এখন দুধ চা করব। চা পাতা চিনি দিয়ে দেবো, ভালো করে ফুটিয়ে ঘন ঘন করে এক কাপ চা খাবো। চা হয়ে গেছে, এখন ছেঁকে নিই। কটা মুড়ি নিয়ে নিয়েছি, সকালবেলা খিদে পেয়েছে, আর একটা বিস্কুট নিয়েছি। চা মুড়ি খাওয়া হয়ে গেছে। এখানে রান্না করব বলে আলু, পেঁয়াজ, টমেটো সব কেটে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, রান্না মানে তেল দিয়ে দেবো। গরম হয়ে গেছে কড়াই, তেল দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দেবো হিং ফোড়ন। আলুর তরকারির মধ্যে না একটু হিং ফোড়ন দিলে খুব ভালো লাগে। আর দিয়ে দেবো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে দেবো। কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। আমার গাছের পুঁই মিটুরি দেখো কত হয়েছে। আর এখানে আটা নিয়ে নিচ্ছি, মাখবো। এই তরকারি হয়ে গেছে। আর এখানে রুটি করছি, দেখো কি সুন্দর রুটিটা ফুলছে আমার। রুটি হয়ে গেছে, তারপরে কাপড় টাপড় পরে ব্যাগ নিয়ে বাজারে চলে যাচ্ছি। বাজারে রেশনও তুলবো, রেশন কার্ডটা নিয়ে নিলাম।
বাজার থেকে চলে এসেছি, এখানে রুটি তরকারি খেয়ে নিয়েছি, তারপর তোমাদের বাজারটা শেয়ার করছি। বাজার থেকে নিয়ে এসেছি টমেটো, বেগুন, পেঁয়াজ, ঝিঙে, ঢেঁড়স, পালং শাক, মাছ এনেছি দু রকমের, চুনো মাছ নিয়ে এসেছি, আর নিয়ে এসেছি দেখো আর মাছ। আমার তো আর মাছ খেতে খুবই ভাল লাগে, আর মাছ বাজারে পেলেই নিয়ে চলে আসি। বাজারগুলো সব সরিয়ে রেখেছি, এবার পালং শাকটা কাটবো। বেশ ভালো পালং শাকটা বেশ ভালো ছিল, খুব খেতে ভালো হয়েছে, রান্না করেছিলাম, খুব সুন্দর খেতে হয়েছে। রান্না বান্না হয়ে গেছে। দেখো পালং শাক, আর ওখানে নিম বেগুন ভাজা, আর এটার মধ্যে ডাল হচ্ছে, টমেটো দিয়ে ডাল, মুগ ডাল আর মুসুর ডাল মিশিয়ে করেছি, খেতে দারুণ হয়েছে। খেতে বসে পড়েছি। এখানে করেছি ভাত, পালং শাক, নিম বেগুন ভাজা, ডাল। আজকে খাওয়া দাওয়াটা দারুণ ছিল। এখানে দেখো নিয়ে এসেছে ঝালমুড়ি, বিকালবেলা ঝালমুড়িটা এখন খেয়ে নেব। বেশ ভালো খেতে, অল্প করে এনেছে, আবার বলবো কালকে নিয়ে আসবে।
খাবারটা দেখো, খাবারটা
আজকের মতন এটুকুই, আবার আসছি আগামীকাল। Tata, bye bye.
দারুণ লাগলো।